সব বাচ্চাগুলো বরফের ভেতরে ঢুকে গেছে, কি অবস্থা! আরে তোরা বরফের থেকে বাইরে আয়। হ্যাঁ, বরফে এইভাবে ঢেকে গেলি কেন?
কাকাই, আমাদের খুব আনন্দ হচ্ছে বরফের ভেতরে ঢুকে, কি সুন্দর ঠান্ডা। আরে আরে বন্ধুরা, এ কি কাণ্ড! তোতা পাখি আর তার সব বন্ধুরা পাহাড়ের দেশে কিভাবে চলে গেল? তো জানতে হলে আজকের পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের গল্পটা কিন্তু দারুণ জমজমাটি হতে চলেছে। ভিডিওটা কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
যাই দেখি বাচ্চাগুলো কি করছে। দাদা যে কালকে ওদের বারবার বললো সকাল সকাল উঠতে, কোথায় একটা নিয়ে যাবে বলছিল ওদেরকে, তা কই বাচ্চাগুলো তো মনে হচ্ছে এখনও ঘুমোচ্ছে। তোতা পাখি, এই পাখি ওঠ, আর কত ঘুমোবি? কাকাই না তোদের বলেছিল আজকে সকাল সকাল কোথাও একটা বেড়াতে নিয়ে যাবে।
তাই তো, কাকাই তো বলেছিল আজকে কোথায় একটা ঘুরতে নিয়ে যাবে। ও পিসিমণি, অনেক বেলা হয়ে গেছে, তুমি এতক্ষণ ডাকোনি কেন গো?
ও পিসিমণি, কাকাই কি চলে গেছে আমাদের রেখে?
আরে না না, কাকাই একা একা কোথায় যাবে তোদেরকে ছেড়ে? যা যা তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে রেডি হয়ে নে, কাকাই বাইরে বসে আছে, তোদেরকে নিয়ে ঘুরতে যাবে সেই জন্য।
এই দিদিভাই, তুই কি কিছু জানিস কাকি আজকে আমাদের কোথায় ঘুরতে নিয়ে যাবে?
না রে, আমি তো কিছু জানি না, আমাকেও তো কাকে কিছু বলেনি। চল চল তাড়াতাড়ি রেডি হয়নি, তারপরে দেখি কাকাই কোথায় নিয়ে যায়।
ভাই তুমি কিন্তু এখনও বললে না বাচ্চাগুলোকে নিয়ে তুমি কোথায় যাবে।
বৌদি, তোমার কি আমার উপরে ভরসা নেই?
না না ভাই, সে কথা না, তোমার সঙ্গে তো আমি বিশ্বাস করে ওদের ছাড়তেই পারি, কিন্তু কোথায় নিয়ে যাবে একটু তো বলে গেলে ভালো হতো, তাই না?
কালকে ওরা বলছিল না পাহাড়ের দেশে বেড়াতে যাবে, তাই ওদেরকে নিয়ে আমি পাহাড়ের দেশে বেড়াতে যাচ্ছি।
পাহাড়ে বেড়াতে যাচ্ছ মানে?
সাহেব, তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না। এই সকালবেলা কোন পাহাড়ে তুই বেড়াতে নিয়ে যাবি ওদের? আমাদের কি ঘরের পেছনে পাহাড় আছে? কই, আমার তো জানা নেই।
মা, ঘরের পেছনে পাহাড় থাকতে যাবে কেন? আরে তোমরা কেন এত ভাবছো বলো তো? ওদের ইচ্ছাটা পূরণ হওয়া নিয়ে তো কথা। ওদের জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে, দেখোই না কি করি আমি।
কি জানি, তোমার কথার কোনো কিছুই তো আমি বুঝতে পারছি না, কি যে তুমি প্ল্যান করেছো। কালকে তো দেখলাম টুবাইদাও এসেছিলো, দুজনে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উঠানে কি গল্প করছিলে, আস্তে আস্তে বলছিলে, আমি কিছু শুনতেও পেলাম না ভালো করে। টুবাইদাকে জিজ্ঞেস করলাম, কিছুই আমাকে বললো না।
ও আছে বৌদি, তুমি বুঝবে না, শালা জামাইবাবুর একটা গোপন প্ল্যানিং আছে, তোমরা বুঝবে না। বৌদি, পাখি তোতা কই? ওরা কি রেডি হয়নি?
হ্যাঁ, ওদের দুজনকে তো আমি খাইয়ে দিয়েছি, ঘরে গেল, দেখো না এক্ষুনি আসবে।
ও কাকাই, কখন যাবে? আমরা তো রেডি হয়ে গেছি।
এই তো তোতা আর পাখি চলে এসছে, তোদের জন্য অপেক্ষা করছিলাম। চল চল, আর লেট করা যাবে না, এক্ষুনি বেরোবো আমরা।
মা, আমাদের আসতে কিন্তু লেট হবে, তোমরা চিন্তা করো না। হ্যাঁ, আমরা তাহলে আসছি।
ঠিক আছে, বলবেই না যখন, যাও বিচ্ছু দুটোকে সাবধানে নিয়ে যেও, ওরা তো তোমার সঙ্গে গেলে আরও বেশি দুষ্টুমি করে, সেই জন্যই আমার একটু চিন্তা হয়, সাবধানে যেও।
সাহেব, দিদিভাইদের খেয়াল রাখিস।
ঠিক আছে মা, বৌদি, তোমরা চিন্তা করো না, আমরা আসছি।
দেখুন মা কি কাণ্ড, দুজনকে কোলে নিয়ে ও পারে, দুজনকে একসঙ্গে কোলে নিয়ে যাচ্ছে।
ও দিদি ভাই, তোমরা দেখেছো কি সুন্দর জায়গাটা? মনে হচ্ছে বরফের দেশে চলে এসেছি, কিন্তু আমরা তো এখনো ভেতরে ঢুকতে পারলাম না। কাকাই কখন আসবে? পাখি তোতা কখন আসবে? পাখি তোতার কাকাই তো এই পার্কটা আমাদের জন্য বানিয়েছে, কি সুন্দর হয়েছে। ভেতরে যে কতক্ষণে যাব, কি কি যে ভেতরে আছে কি জানি, বুঝতেও তো পারছি না। সত্যি কখন পাখি আসবে, কখন আমরা ভেতরে যাব, কি সুন্দর জায়গা।
উফ, তোটা যে কখন আসবে, আমার আর ভাল লাগছে না বাইরে বাইরে দাঁড়িয়ে থাকতে, মনে হচ্ছে ছুট্টে ভেতরে চলে যাই।
এই তো এখানে তো দেখছি সব বাচ্চারা এসে গেছো। বাচ্চারা খুব ভালো করেছো, তোমরা তাড়াতাড়ি চলে এসেছো।
ও কাকাই, কি ব্যাপার গো, এখানে সব বন্ধুরা এসেছে, কি হবে? ও কাকাই, তুমি তো আমাদের বলনি এখানে বন্ধুরা আসবে, এই ভেতরে কি আছে গো?
সেটা তো ভেতরে গেলেই তোমরা দেখতে পাবে। বাচ্চারা সবাই পায়ের জুতো খুলে আস্তে আস্তে ভেতরে চলো।
কাকাই, কি সুন্দর জায়গা, পেঙ্গুইন আছে, পেঙ্গুইনের ঘর আছে, বাহ কি সুন্দর, আবার উটও আছে। ও কাকাই, এটা এটা আমাদের কোথায় নিয়ে আসলে, এত সুন্দর জায়গা।
পছন্দ হয়েছে পাখি তোর?
কাকাই, আমার মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি, আর এই জায়গাটা আমার খুব পছন্দ হচ্ছে। ওয়াও,
কি সুন্দর বরফ রে তোতা, কত পেঙ্গুইন।
আহ কি ঠান্ডা জায়গা, বাইরে এত গরম আর ভিতরে কি ঠান্ডা, চারিদিকে বরফ আর বরফ। উফ, কি ভালো লাগছে, মনে হচ্ছে স্বপ্নের দেশে চলে এসেছি। যাই যাই, আমি একটু শুয়ে গড়াগড়ি করি। আমরা শুয়ে পড়ি, আমরা একটু বরফে শুই।
আমরাও গায়ে খাই এই বাইরে, আমিও গায়ে খাই।
আহ কি ঠান্ডা ঠান্ডা বরফ, কি মজা লাগছে। আহ কি মজা লাগছে বরফে।
কি ভালো কাকা, তোমায় thank you.
সত্যি রে তোতা, তোর কাকাই তো পুরো স্নো পার্ক বানিয়ে ফেলেছে। চল আমরাও শুয়ে গড়াগড়ি খাই। কাকাই তুমি আমাদের এত ভালোবাসো, তা কালকে আমাদের মন খারাপ করছিলে বলে তুমি আমাদের জন্য স্নো পার্ক বানালে।
হ্যাঁ, আমি তো তোমাদের ভালোবাসি, তোমরা জানতে না আমি তোমাদের অনেক ভালোবাসি। তবে এই পার্কটা কিন্তু আমি একা বানাইনি, তোমাদের পিসেমশাইও আমাকে সাহায্য করেছে। আমরা দুজনে মিলে কালকে বিকালবেলায় বসে বসে পার্কটা বানিয়েছি। তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ কাকাই, আমাদের খুব পছন্দ হয়েছে।
বাচ্চারা তোমরা তাহলে খেলো, আমি একটু জামাইবাবুকে ফোন করে আসতে বলি। আমি একা একা কি করবো, জামাইবাবু আসলে দুজনে গল্প করতে পারবো।
এই তোতা, ওইদিকে দেখ কত পেঙ্গুইন, আমরা একটু পেঙ্গুইনের সাথে খেলা করে আসি। হ্যাঁ চল আমরা একটু পেঙ্গুইনগুলোকে দেখে আসি। ওয়াও কি সুন্দর পেঙ্গুইন! দেখ পেঙ্গুইনগুলো আমাদের দেখে কেমন ডাকছে, ওরা মনে হয় ভয় পাচ্ছে, ওদেরকে ধরিস না। না তোদের একটা ধরি না, আমরা সবাই মিলে আদর করবো। যাই চুপি চুপি ধরি, ধরি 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 ধরি। এই যে ধরে নিয়েছি, এবার এটাকে নিয়ে আসি। এই দেখ ওকে কেমন তুই ধরতে গেলি আর ও ঘরে ঢুকে গেল। এই তো এবার এটাকে ধরবো, এটাকে ধরবো, কিছুতেই ভেতরে ঢুকতে দেবো না। এই তো ধরে ফেলেছি। এই দেখ তোতা, আমি ছোট পেঙ্গুইনটা ধরে নিয়েছি। দে না আমাকে একটু, দে না আমি একটু আদর করি। এই তোরা ছেড়ে দে, ওর মা দেখ কেমন করছে, মনে হচ্ছে আমাদের কামড়ে দেবে। দাঁড়ান না তো তা, আমি একটু আদর করি, তারপরে এটাকে ছেড়ে দেবো। ছাড় বলছি, দুষ্টু পেঙ্গুইন, ছাড় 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 ছাড়। দেখলি তো তোদের কতবার করে বারণ করলাম, তোরা শুনলি না। এবার দিল তো তোদের পেঙ্গুইনটা কামড়ে। বাবা কি জ্বালা করছে রে হাতে, কি জোরে কামড়ে দিল পেঙ্গুইনটা, দুষ্টু পেঙ্গুইন কোথাকার।
বাচ্চারা তোমরা পেঙ্গুইনকে ধরো না, তাহলে ওদের মাও আছে, দেখেছো ওদের মা কত বড়, আর ওর মা কিন্তু ভীষণ রাগী, তোমাদের সবাইকে কামড়ে দেবে আর এখান থেকে কিন্তু বের করে দেবে, তখন কিন্তু আর তোমরা এখানে খেলতে পারবে না।
না বাবা, আমাদের আর পেঙ্গুইন ধরার দরকার নেই, আমরা বরং বরফে খেলা করি।
এই পাখি, এই দেখ আমরা বরফের ভেতরে ঢুকে গেছি, কি মজা, কি ঠান্ডা। দাঁড়া দাঁড়া, এবারে আমিও বরফের মধ্যে ঢুকবো। এ আমিও বরফের ভেতরে ঢুকবো দিদি ভাইয়ের মতো, কি মজা। এই দেখো দিদি ভাই, আমিও বরফের মধ্যে ঢুকে গেছি, কি ঠান্ডা, কি মজা লাগছে সত্যি, কি ভালো জায়গা। ও কাকাই, thank you কাকাই, এত সুন্দর একটা জায়গায় আমাদের আনার জন্য। আমি ওদের মতো বরফে ঢুকে দিই তাহলে আমারও খুব মজা লাগবে, কি মজা। ঢুকে ঢুকে দে, ঢুকে দে। কি মজা, আমিও দেখ বরফের ভেতরে ঢুকে গেছি। আমিও বরফের মধ্যে ঢুকে গেছি, আমাকে কেউ চল টিনা, আমরা বরফের ভেতরের দিকে যাই। দেখ ওরা কি সুন্দর বরফের ভেতরে ঢুকে আছে। আরে আমাদের তো চোখের মধ্যে বরফ ঢুকিয়ে গেলে, এবার কি হবে?
কি কাণ্ড, বাচ্চাগুলো দেখো, সব বাচ্চাগুলো বরফের ভেতরে ঢুকে গেছে, কি অবস্থা। আরে তোরা বরফের থেকে বাইরে আয়। হ্যাঁ, বরফে এইভাবে ঢেকে গেলি কেন?
কাকাই, আমাদের খুব আনন্দ হচ্ছে বরফের ভেতরে ঢুকে, কি সুন্দর ঠান্ডা, কি মজা হচ্ছে, মনে হচ্ছে আমরা বরফের দেশে বেড়াতে চলে এসেছি।
সত্যি এই বাচ্চারা কত মজা করছে, এদের আনন্দ দেখে তো আমারও মনটা খুশিতে ভরে যাচ্ছে। কখন যে টুবাইদা আসবে।
তুতা, ওইদিকে দেখ, তোর বোন আর তোর বোনের সব বন্ধুরা বরফের ভেতরে ঢুকে আছে।
হ্যাঁ তাই তো, একই অবস্থা, ওরা তো সব কটাই মিলে বরফের ভেতরে ঢুকে যাচ্ছে। দেখো কিভাবে বরফের ভেতরে ঢুকেছে। আমরাও বরফ নিয়ে খেলি। এই নে তুলি, এই নে। হে
তুই আমাদের বরফ ফেলেছে, দাঁড়া এবার তোকে আমরা দিচ্ছি। এই নে।
আরে তোরা কি করলি, আমায় তো সব গোটা বরফে ছেড়ে দিলে। এবার দেখ তোদের আমি কি করি।
আরে না দাদা, দিস না প্লিজ।
আরে আরে বাবা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কাকাই আমাদের জন্য স্নো পার্ক বানিয়ে ফেলেছে, আর আমরা এখানে এসে বন্ধুদের সাথে অনেক মজা করছি। আজকের গল্পটা এখানে শেষ করছি। বিদায় বন্ধুরা, বাই।